ক্ষমা চেয়ে নেবো এই কারণে যে এই ক্ষীরগ্রাম অঞ্চলে কারা বেঈমান আমাদের আগেও আপনারা চিনেছিলেন, আপনারা চিনেছিলেন। তাই আমি যতবার তাদের ওপর ভরসা করেছি, ক্ষীরগ্রাম অঞ্চল থেকে কোনোবার নশো লিড, কোনোবার পাঁচশো লিড, লাস্ট হয়েছিল দুশো লিড। আবার যদি সেই বেইমান করা থাকতো হয়তো আমরা ক্ষীরগ্রাম অঞ্চল থেকে হারতাম। কিন্তু যেই তাদেরকে খেদিয়ে দিলাম, আপনারা আমাদেরকে দু হাত করে আশীর্বাদ করলেন, লিডটা চলে গেল সাড়ে তিন হাজার। সেই জন্যে আমার যেটা ভুল হয়েছে তার জন্য আমি এই মঞ্চে দাঁড়িয়ে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি মানুষ চিনতে ভুল করেছিলাম, হ্যাঁ, এটা আমার আমাকে ক্ষমা করবে।
করলেন।
আরও মার্জিন বাড়ানো। আমাদের একটাই কাজ হচ্ছে রেকর্ড ভাঙা। আমি বাইশ হাজার জিতেছিলাম, লোকসভা ছেচল্লিশ হাজার জিতেছি, সামনে বিধানসভায় যে প্রার্থী হবে ষাট হাজার জিততে হবে।
এই এই অঞ্চলের কর্মীদের কি বার্তা দিলেন আজ?
বার্তা একসঙ্গে কাজ করতে হবে, যা ভুল ত্রুটি আছে সংশোধন করো, যেগুলো মনে করো যে দলের আমরা আলাদাভাবে ইয়ে করবো তার জায়গা নাই, দলের একসঙ্গে কাজ করতে হবে।